কি কি মা কি দেবো? তুমি তো রান্না শুরু করার আগে একটা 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 তুলে তুলে খেয়ে নিচ্ছ। দেখ বাবু দেখ, একটা হাতে দিলাম হয়তো খেয়ে নিল, আবার একটা নিজেই তুলে খেয়ে নিচ্ছে। আমি তাহলে কি দিয়ে রান্না করবো? তুমি সব যদি খেয়েই নাও। কি গো কেক বানাবো যে? কেক বানাবো তো, তুমি তো কেক খাবে। আর তুমি একটা একটা করে মোরব্বাগুলো তুলে খেয়ে নিচ্ছ। ওটা টুটি ফুটি, হ্যাঁ ওটা ওইটা, হ্যাঁ হ্যাঁ টুটি ফুটি, টুটি ফুটি, টুটি। তুমি দিদির কাছে এসে বসো, আমি শুরু করি।
না।
হ্যাঁ, আর মোরব্বা খেও না, না খেও না, থাক।
পেঁপেটা
ভাই বাবু দেখ, দেখ বাবু দেখ, সব জায়গা ধরে নিয়ে নিয়েছে রে, কি হবে রে। আচ্ছা ভাই ভাই নিয়ে পালিয়ে আসছে দেখ।
মাম।
তুই সব ধরে নিয়ে চলে গেল ওখানে। এ বাবা, এবার দাও, নিয়েছে একটা নিয়ে আমাকে দিয়ে যাও, একটা নাও, হ্যাঁ একটা নাও, একটা নাও। আমাকে একটা দিয়ে গেল, ওকে বললো একটা নিয়ে জায়গাটা আমাকে দিয়ে যাও, ও আমাকে একটা দিয়ে গেল। কয়েকদিন ধরেই বর্ণিতা বায়না করছে কেক খাবে। এর আগে অনেক ধরনের কেক বানানোর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, জন্মদিনের কেক, বিস্কুট দিয়ে বিভিন্ন ধরনের কেক বানিয়েছি। তো আজকে যেটা বানাচ্ছি সেটা হচ্ছে যে হাওড়ার বিখ্যাত বাপুজী কেক। পঞ্চাশ বছর আগে যেটার দাম ছিল ষাট পয়সা, এখন সেটার দাম হয়েছে ছ টাকা। মানে একদম ছোটবেলার স্মৃতি জড়িয়ে আছে। তখন কিন্তু এই কেকগুলো প্রচুর পরিমাণে কিনে খেতাম। এখন তো বাজারে বিভিন্ন ধরনের কেক চলে এসছে নামি দামি কোম্পানির, তো সেই সবও খাওয়া হয়, কিন্তু এটা সেই ছোটবেলা থেকে সেই চলে আসছে, এখনও কিন্তু এর স্বাদ সেই মুখে লেগে থাকে। তো চেষ্টা করবো সেই রকম করে বানানোর কেকটা।
তুমি যখন প্রথম খেয়েছিলে কত দাম ছিল?
আমি যখন প্রথম খেয়েছিলাম তখন এর দাম ছিল এক টাকা। শুনেছি পঞ্চাশ ষাট পয়সা থেকে শুরু হয়েছিল, হয়তো তার থেকেও কম দাম ছিল অনেক বছর আগে। সব কিছু জিনিসপত্র কিন্তু আমি এই কাপের মাপে নেব। প্রথমেই আমি এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটাকে একটুখানি চেলে নিতে হবে। বেকিং পাউডার দিচ্ছি এক চামচ, হাফ চামচ দিচ্ছি বেকিং সোডা। এবার আস্তে আস্তে চেলে নেব। আর এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এই কাপের মাপে দু কাপ ময়দা নিলাম। বাড়িতে সবারই এরকম কাপ আছে, তো এরকম কাপ মেপেই জিনিসগুলো নেবে। এটা দুশো গ্রামের কাপ। বাপুজি কেকের মধ্যে দেখবেন অনেক কিছু জিনিস দেয়া থাকে, তো সেই সব জিনিসগুলো আমি নিয়ে নিয়েছি। কিশমিশ নিয়েছি, টুটি ফুটি, বাদাম, মোরব্বা মোরব্বা আর দিচ্ছি বাদাম, চিনে বাদাম। এক চামচ ময়দা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এইভাবে এটাকে একটু কোট করে নিতে হবে এইভাবে। এখানে আমি দুটো ডিম নিয়েছি, ডিমটা ফাটিয়ে নিচ্ছি। দু কাপ ময়দার জন্য দুটো ডিম। এক কাপ চিনি আমি গুঁড়িয়ে নিয়েছি, সেই চিনি গুঁড়োটা দিয়ে দিচ্ছি ডিমের মধ্যে। ওই কাপেরই হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। এবার ভালো করে এটাকে আমি ফেটিয়ে নেব। বেশ কিছুক্ষণ আমি এটাকে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প অল্প করে ময়দা দেব, একেবারে দেবো না, অল্প অল্প করে দিয়ে মেশাতে থাকবো। একেবারে যদি সব ময়দাটা দিয়ে দেওয়া হয় তাহলে একটু ডেলা ডেলা হয়ে যেতে পারে, ওই জন্য অল্প অল্প দেবেন আর অল্প অল্প করে মেশাতে থাকবেন। আর যখনই ফেটাবেন ঠিক এরকম একদিকে, এদিক ওদিক নয়, শুধু একদিকে এরকম ফেটাতে থাকবে। আস্তে আস্তে করে একদিকে ঘোরাও। মা করছে ভাবছিস কোনো ব্যাপারই নয়, আমিও পারবো। দাও, হয়েছে, আমি দেবো, দাঁড়া আমি একটু আগে ঠিক করে দিই। হ্যাঁ, এটা অনেকটা হয়ে গেছে তো, চাপ হবে, দাঁড়া, টাইট হয়ে গেছে এটা, একটুখানি পাতলা করে তোমাকে দিচ্ছি। দেখুন অনেকটা টাইট হয়ে গেছে, তো এখানে আমি একটু দুধ দিয়ে দিচ্ছি। দুধ ফুটিয়ে নিয়ে তারপর ঠান্ডা করে নিয়েছি।
নরম হয়ে গেছে তো, এবার আমাকে দাও।
দাঁড়াও, টাইট আছে, এই দেখো, আর একটু দুধ দিতে হবে। দুধটাও কিন্তু এরকম অল্প অল্প করে মেশাবেন, একেবারে দেবেন না।
দুধটা আমি মেশাই,
দিচ্ছি বাবা, দাঁড়াও, একটু এদিক ওদিক হলেই না দুধটা পড়ে যাবে। আমি ভালো করে মিশিয়ে তোমাকে দিচ্ছি, দাঁড়াও, তুমি ঘোরাবে। এখানে অনেকক্ষণ ফেটাতে হবে এটা। এই দেখুন লিকুইডটা ঠিক এরকম হবে, মানে একেবারে পাতলা না আবার একেবারেও মোটা না। ঠিক এরকম তুলবেন ওপর দিকে, ঠিক এরকমভাবে পড়বে।
পুরো ক্রিমের মতো।
হুম,
আমাকে এবার দাও, আমি একটু ঘাঁটি।
আচ্ছা, এরকম করে ধরবে বাটিটা, ধরে এরকম আস্তে আস্তে করে ঘোরাবে, ঠিক আছে? তাড়াহুড়ো করবে না, আর যে একদিকে ঘোরাবে। আমি আরেকটা কাজ করে নিই।
শক্ত আছে হালকা।
আমি যখন ঘোরাচ্ছি তোর মনেই হচ্ছে না মা কত সহজে ঘুরিয়ে নিচ্ছে না। বর্ণিতের দিকে ফেটাচ্ছে, আর আমি ততক্ষণে কেক টিনটা রেডি করে নিই। কেক বানানোর জন্য আমি এরকম কেক টিন নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু তেল। ভালো করে তেলটা মাখিয়ে নেব।
তেলটা খুব ভালো করে চারিদিকে মাখিয়ে নিতে হবে, কেক টিনের একদম চারিদিকে এইভাবে মাখিয়ে নিতে হবে। এটা হাত দিয়েও করতে পারেন, আমার কাছে ব্রাশ আছে বলে আমি ব্রাশ দিয়ে মাখিয়ে নিচ্ছি। ময়দা দিয়ে দিচ্ছি এবার কেক টিনের মধ্যে। ভালো করে ময়দাটা মাখিয়ে নেব। ঠিক আমি যেভাবে ময়দাটা মাখাচ্ছি কেক টিনের মধ্যে এইভাবে মাখিয়ে নেবে, তাহলে এর জন্য আলাদা করে কিন্তু পেপার লাগবে না, এতেই হয়ে যাবে। এটা হাত দিয়ে নয়, এইভাবে ময়দাটাকে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে এরকমভাবে ডাস্ট করে নিতে হবে। ভালো করে চারিদিকে মাখিয়ে নিয়েছি। এক্সট্রা যে ময়দাটা আছে এটা আবার ঝেড়ে নেব। উনান জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি একটু বালি। অল্প বালি লাগবে, বালি না থাকলে এই জায়গায় আপনারা লবণ ব্যবহার করতে পারেন। বালির উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার কড়াটাকে একটু গরম হওয়ার জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। নিয়েছি ভ্যানিলা এসেন্স, যেটা হচ্ছে কেকের একদম স্বাদ গন্ধ সব বাড়িয়ে দেবে, মানে এটা কেকে দিতেই হবে। সেই সাথে দিয়ে দিচ্ছি টুটি ফুটি, যেগুলো আমি ভালো করে মিশিয়ে রেখে দিয়েছিলাম ময়দার সাথে, সব দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুটসগুলো। দেখে মনে হচ্ছে আমি ঘোরাচ্ছি যে কত সহজে পাতলা হয়ে গেছে, যেন মা তাড়াতাড়ি ঘুরিয়ে নিচ্ছে না।
দাও একবার।
আবার একবার না না, এবার দেখো ঘুরিয়ে দেখো,
আগের থেকে পাতলা।
আগের থেকে পাতলা হয়ে গেছে। কেক টিন তো রেডি করাই আছে, এটা আমি ঢেলে দিচ্ছি। নাও চেঁচে দাও আস্তে আস্তে, এদিক ওদিক যেন না পড়ে, লাগে না যেন, সাইডে যেন না লাগে, পুরো মাঝখানটাতে ফেলবে। হুম, পুরো মাঝখানটা। কেক টিনটাকে ধরে এইভাবে একটুখানি ঠুকে দিচ্ছি, ভিতরে যদি কোনো হাওয়া থাকে সেটা বেরিয়ে যাবে। দশ মিনিট কড়াটাকে আমি গরম করে নিয়েছি। এবার এবার কেক টিনটা বসিয়ে দিচ্ছি। এবার ঢাকা, ভালোভাবে ঢাকা দিয়ে দিয়েছি। মোট ওই আধ ঘন্টা মতো লাগবে, মানে তিরিশ মিনিট মতো লাগবে। প্রথমে পাঁচ মিনিট জোরে জাল দেবো, তারপরে বাকি পঁচিশ মিনিট আমি আস্তে জাল দেবো।
দেখুন কত সুন্দর কেকটা ফুলে উঠেছে। এবার একবার চেক করে দেখে নিই যে কেকটা ঠিকঠাক বেক হয়েছে কিনা। এই দেখুন কাঠির গায়েতে যে অল্প অল্প লাগছে, তার মানে আরেকটু হবে। আবার ঢাকা দিয়ে দেবো। আর দশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আমি কাঠের উনানের মধ্যে কেকটা বেক করছি, আর এখানটা তো পুরো খোলামেলা জায়গা, চারিদিকটা ফাঁকা, তাই প্রচুর মাঝে মাঝে হাওয়া দিচ্ছে, তো তাই জন্য ঠান্ডা করে দিচ্ছে, মানে এই যে উপরের অংশটা যেটা ঢাকা দিয়েছি ঠান্ডা করে দিচ্ছে, ওই জন্য কেকটা বেক হতে একটু সময়টা বেশি লাগছে। তো আপনারা যখন গ্যাসেতে করবেন, গ্যাস ওভেনেতে, তখন পুরো ঘরের মধ্যে করবেন, জানালা টানালা বন্ধ করে দেবেন, তখন কিন্তু টাইমটা আরও কম লাগবে। তো মোটামুটি আমি আরও দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম, এবার একবার খুলে দেখব। আরও দশ মিনিট বেক করে নেওয়ার পর দেখুন কত সুন্দর কালারটা এসে গেছে। আর একবার আমি চেক করে নিচ্ছি। দেখুন এবারে কাঠিটা কিন্তু পুরো পরিষ্কার, কাঠির গায়ে কিচ্ছু লাগেনি। এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে ঠান্ডা করে নেব।
সেই bapuji cake আজও আছে, এখনো কত বছর থাকবে তার ঠিক নেই। আমিও স্কুলে নিয়ে গেছি, আবার আমার নাতনিরাও নিয়ে যাচ্ছে,
বৌমাও নিয়ে গেছে।
আবার বৌমাও নিয়ে গেছে। আজকে আবার সেই কেক কৃষ্ণা বানালো।
কেকটা আপনাদের একবার ঘুরিয়ে দেখাই, দেখুন কত সুন্দর কেকটা হয়েছে, কতটা ফুলে উঠেছে। দেখুন এই যে দাগটা দেখছেন, এইখানে পর্যন্ত আমি ক্রিমটা ঢেলেছিলাম, মানে ব্যাটারটা ঢেলেছিলাম, আর দেখুন তারপর বাকিটা ফুলে উঠেছে। পুরো যেরকম বাপুজি কেকের চারিদিক থেকে কালারটা আসে সেই কালারটাই কিন্তু এসেছে।
এবার হ্যাপি বার্থডে হবে।
কেকটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন কেকটাকে কাটবো।
ঠাম্মার কেক হলেই হ্যাপি বার্থডে।
হুম, আগে দাগ দিয়ে দিই, সমান করে কাটতে হবে।
বর্ণিতা আগেই হিসেব করে ফেলেছে। ক পিস হবে?
ন পিস।
ন পিস।
বড় বড় করলে ন পিস, নাহলে এমনি যেমন bapuji cake করে ওরকম হবে।
হুম,
bapuji cake যেমন প্যাকেটে থাকে তাহলে অনেক হয়ে যাবে।
ওই রকম সাইজের করলে
হুম, আর বড় বড় করলে ন পিস, তাই তো বড় বড়ই তো কেক।
এইটা
ভিতরটা কত সুন্দর স্পঞ্জি হয়েছে।
এটা সুন্দর সেন্টও আসছে।
কি করছে? শুধু ঠাকুমাকে ডিস্টার্ব করা।
হ্যাঁ,
ভালো ফচকে হচ্ছে আপনার বড় নাতনি প্রচুর।
কি বলছে, কি করতে বলছে?
টেঙ্গে টেঙ্গে করতে বলছি,
এইটা করলাম।
সেদিন ওরকম করছিল, টেঙ্গে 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 টেঙ্গে। ওই গান তো তোকে ভালো লাগে
তোমাকে তুমি করবে, তোমার ভিডিও ছেড়ে দেবো।
না?
ঠাম্মার সঙ্গে শুধু জানা তাই হচ্ছে। কিরে নে কেক খেয়ে নে, কেক কাটা হয়ে গেছে দেখ।
নে কে খেয়ে নিচ্ছে।
মা দেখুন গন্ধটা একবার দেখুন।
হ্যাঁ,
হুম,
এটা
একটা খেলেই পেট ভরে যাবে।
একটু প্লেটে নাও, প্লেটে নাও না মা।
হ্যাঁ
মা ঘুম থেকে উঠে বিকেলবেলা মাকে কেক খাওয়াচ্ছে ঘুম থেকে তুলে নিয়ে এসে। আর বুবলু আমাদের জোর ঘুমিয়ে পড়েছে, ওই পিসিমার জন্য বুবলুর কাছে আছে, কারণ কখন কি উঠে পড়ে।
হুম, আর খাবো কি করে, একটু কেটে দাও, ছোটো করে দাও
ছোট ছোট করে দেবো পিস।
না, এরকম এরকম করে দাও।
কামড়ে কামড়ে
ছোট মেয়ে, দাঁড়া, ছোট মেয়ের জন্য ছোট পিস করে দে।
ছোট বুবলু
ছোট বুবলু, ঠিক আছে? যেগুলো দোকানে পাওয়া যায় এই সাইজটাই তো, এইরকমই পাতলা।
হুম,
হুম, নিন মা। বাবু তোকে কাটে কেটে দেবো নাকি রে?
আর একটু বড় করে কেটে খাবে তো।
আমার মুখে অতটা ঢোকে না, যতটা পারছি খাচ্ছি না।
ওই ওকে বলুন যে তোর এখন খাওয়ার সময়, তুই বেশি বেশি করে খা।
হুম হুম
ওর মতো বয়সে হলে আপনি কত খেয়েছেন না, খাওয়া দাওয়া করেছেন।
হুম, তোর মতো বয়স আমি কত খেয়েছি। হুম হুম,
ঠাকুমা শরীর স্বাস্থ্য ভালো ছিল রে, বুঝেছিস? আমি ইয়ের কি বলে পিসিমার কাছে শুনেছি, বলছে তোমার শাশুড়ি ওরকম রোগা রোগা ছিল না, বিয়ে হয়ে যখন এলো মোর বেশ ভালোই শরীর স্বাস্থ্য ছিল।
না, হুম, আমি খেতাম কত কত, বুনির মতো খেতাম না, এইটুকুটুকু অনেক অনেক খেতাম।
হুম, ও তো সেই পাখিদের মতো খায় এইটুকুন করে।
হুম, এই কেক আমি রোজ দুটো তিনটে করে নিয়ে যেতাম স্কুলে, খেতাম।
এবার আজকে বলুন কেকটা কেমন লাগছে?
হুম, দারুণ হয়েছে।
বাবু ঠিক আছে?
দু পিস রাখা যাবে?
কেন?
এই তো স্কুলে নিয়ে যেতাম।
একদম এই তো আছে, যা বড় বড় পিস করেছি আমি, এই দেখ এরকম এক একটা পিস একজন খেলেই ব্যাস পেট ভরে যাবে।
হুম,
দু পিস কেন, তুই চার পিস নিয়ে যাবি। আমি এবার একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে।
খাও,
হুম হুম ভিতরটা পুরো একদম স্পঞ্জে স্পঞ্জে।
এক গ্লাস জল খেতে হবে জানো।
কেক খেয়ে জল তেষ্টা পেয়ে গেল? আচ্ছা খাবেন। সবসময় তো দোকান থেকে কিনেই খাওয়া হয়, তো এরকম মাঝে মধ্যে বাড়িতে বানিয়ে ফেলবেন। খুবই সহজ বানানো, আমি তো আপনাদের দেখিয়ে দিলাম, ঠিক যেভাবে দেখিয়েছি ওইভাবে বানাবেন।
বাচ্চাদের পক্ষেও ভালো, মাঝে মাঝে বানিয়ে রেখে দিলে আর মাঝে মাঝে বায়না করলে নিয়ে যাবে, স্কুলে নিয়ে যাবে কি বাড়িতে খাবে, করে রাখবে।